রাজ্যবাসীকে ন্যূনতম মূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া এবং রাজ্যের ছাত্রছাত্রীদেরকে মেডিকেল পড়ার সুযোগ প্রসারিত করার লক্ষ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করছেন পশ্চিমবঙ্গের বিশিষ্ট ব্যক্তি মলয় পীঠ। তিনি রাজধানী আগরতলার পার্শ্ববর্তী মহেশখোলা এলাকায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্থাপন করছেন। পাশাপাশি রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ করে তোলার লক্ষ্যে তিনি বিশেষ উদ্যোগ নিয়েছেন। এর অংশ হিসেবে মাঝে মাঝেই তিনি মেডিকেল কলেজ চত্বরে দক্ষতা বৃদ্ধি বিষয়ক কর্মশালার আয়োজন করেন। রবিবার এমনই এক কর্মশালার আয়োজন করা হয় নির্মীয়মাণ মেডিকেল কলেজের কনফারেন্স হলে। এদিনের এই কর্মশালায় মলয় পীঠ নিজে উপস্থিত ছিলেন, পাশাপাশি বিশেষজ্ঞ প্রশিক্ষকরাও ছিলেন। স্থানীয় মহিলাদের উপস্থিতিও ছিল লক্ষণীয়।
আমরা এখানে লোকাল মহিলাদের নিয়ে মোটিভেটেড করে ওনাদের এন্টারপ্রেনার তৈরি করতে চাইছি। আমরা medical college, digital university স্থাপনের মধ্য দিয়ে যে ছেলেদের প্রশিক্ষণ শুরু করেছি, তেনাদের মাস্টারমশাই বা ডাক্তারবাবুদের বাস উপযোগী ক্ষেত্র তৈরি করতে চাইছি বিভিন্ন সংস্থা এবং মহিলাদের এন্টারপ্রেনারের মাধ্যমে, যেটা আমরা নামকরণ করেছি ত্রিপুরার নলেজ সিটি। রাজ্য সরকারের সহযোগিতা এবং সহমত ভিত্তিতে 2027-এর মধ্যে এই সিটিটি আমরা তৈরি করতে পারবো আশা রাখছি। আর এই ছেলে মেয়েদের মানুষ করতে গিয়ে নেগেটিভ একটা মেন্টালিটি ছেলেদের চলে আসছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি পজিটিভ খবর পরিবেশন হচ্ছে না বলে। আপনাদের আবেদন করব যাতে করে পজিটিভ খবর আরও বেশি করে পরিবেশন করা যায়, তার জন্য সোশ্যাল দায়বদ্ধতায় আপনারা একটু উদ্যোগী হন। এবং আমরা অলরেডি একটা ফেসবুক পেজ করেছি এবং ফেসবুক গ্রুপ করেছি পজিটিভ বার্তার নামে। যে খবরগুলি পজিটিভ আপনারা পরিবেশন করবেন, এখানে ট্যাগ করে দিন। আমরা এই মহিলা এবং স্টুডেন্টদের দিয়ে সেগুলি শোনাবো, আপনার ভিউয়ার্স বাড়বে, আমরা লাইক করাবো এবং ভালো মন্তব্য করব। আরও বেশি খবর পজিটিভ সোশ্যাল মাধ্যমে তুলে ধরতে হবে। এই দায়িত্ব আপনাদের নেওয়ার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাই।
CNE TV, channel for news and entertainment.